ওই ছেলেটা হাতে পতাকা নিয়ে ছুটছে ওকে চেনো ও শহীদ ক্ষুদিরামের ছোট ভাই যে শিশুটি এইমাত্র হাসপাতালে মারা গেল ওর নাকি রক্তের প্রয়োজন ছিল অনেকটা ওকে চিনলে না তো ও নেতাজির শেষতম বংশধর ওই দেখো ফুটপাতে গুলির লড়াই চলছে মুখ দিয়ে এক ঝলক রক্ত তুলে পথেই শুয়ে পড়ল নাম না জানা এক শিশু ওকে চিনতে পারছ ও মহাত্মা গান্ধীর জীবিত আত্মা ওই শিশুটিকে ভালো করে দেখো কিভাবে প্রতিবাদ করতে হয় সব জানি তবু পটাশিয়াম সাইনাইট ওর জীভে কেউ ওর শরীর স্পর্শ করবে না কোনো দিন কি চিনতে পারলে বিনয় বাদল দীনেশকে মনে আছে ওদের বিশুদ্ধ রক্ত থেকে জন্মেছে এই শিশু ওর হাতে জাতীয় পতাকা তুলে দাও ও অন্তত একবার বলে যাক বন্দে মাতরমাতর and i